নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ 14ই জুলাই সোমবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। আবারও তৈরি হচ্ছে নিম্নচাপ। দক্ষিণে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস, দুর্যোগের সম্ভাবনা আরো বাড়ল বলে ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। সাগরের উপরে তৈরি হতে পারে জোড়া নিম্নচাপ। সমুদ্র উত্তাল থাকবে, এই কারণে আগামী 24 ঘন্টা মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। পাশাপাশি DVC আরো জল ছাড়তে পারে বলে ইঙ্গিত। আসছি বিস্তারিত আপডেটে। নিম্নচাপ অঞ্চল রাজ্য থেকে ঝাড়খণ্ডে সরে যাওয়ার পরে সপ্তাহান্তে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি বিরাম নিয়েছিল। টানা বর্ষণের পরিবর্তে বিক্ষিপ্ত বৃষ্টি চলছে বিভিন্ন জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, আগামী 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গ উপকূলে আবার তৈরি হতে পারে নিম্নচাপ অঞ্চল। তার জেরে দক্ষিণের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস চলছে। চলতি সপ্তাহে উপরেও বৃদ্ধি পেতে চলেছে বৃষ্টির পরিমাণ। হাওয়া অফিস জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। সেই ঘূর্ণাবর্ত এখন উত্তর উড়িষ্যা ও পশ্চিম গাঙ্গেয় উপকূলের উপর রয়েছে। তার প্রভাবে আগামী 24 ঘন্টায় আরো উত্তর উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলের উপর তৈরি হতে পারে আরো একটি নিম্নচাপ অঞ্চল। মৌসুমী অক্ষরেখা সক্রিয় রয়েছে। এসবের প্রভাবেই দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টি চলবে। বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ চলবে উত্তরবঙ্গেও। আগামী শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ এবং আগামীকাল কলকাতা সহ দক্ষিণের সব জেলায় ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তার মধ্যে আজ দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টিপাত হতে পারে। প্রায় 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে। এখানে 7 থেকে প্রায় 20 সেন্টিমিটারের মতো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই জন্য ওই জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। আগামীকাল মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে। আগামী বুধবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে দক্ষিণবঙ্গের সব জেলাতে। বৃষ্টি বেশি হতে পারে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলাতে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, উত্তরবঙ্গের 8 জেলাতেও আগামী শনিবার পর্যন্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ সোমবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বাকি জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
আগামীকাল মঙ্গলবার দার্জিলিং, জলপাইগুড়ি, মালদহ, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সাগরের উপরে তৈরি হতে পারে নিম্নচাপ, সমুদ্র উত্তাল থাকবে। এই কারণে আগামী 24 ঘন্টা মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। এদিকে ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টির কারণে একাধিক নদীতে জল বিপদসীমার উপর দিয়ে বইছে। পাশাপাশি মাইথন সহ একাধিক DVC কর্তৃপক্ষ জানিয়েছে জল আরও ছাড়তে পারে তারা, যে কারণে চিন্তার ভাঁজ কপালে রাজ্যবাসীর। আজ এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করবেন। পাশাপাশি একটি লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।